এ যুবক ভাই, আমাদের পায়ের তলে হলো জুতা, আর আমার মায়েদের পায়ের তলে হলো আল্লাহর জান্নাত। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের পায়ের তলে জুতা আর মায়েদের পায়ের তলে হলো আল্লাহর জান্নাত। এমনও কোন যুবক ছেলে আছে ভাই এখানে, এই সমাজই বোধহয় আছে, আশা করছি থাকতেও পারে নাও থাকতে পারে। এমনও কিছু ছেলে আছে মাকে মা বলে ডাকে না, এরকম ছেলে আছে না নাই রে ভাই? আব্বাকে আব্বা বলে ডাকে না, এরকম ছেলে নাই ভাই? হ্যাঁ, অনেক ছেলে আছে মাকে মা বলে ডাকে না, অথচ এই গর্ভধারণী মা গোলা তোমার জবান থেকে মা ডাক শোনার জন্য, আব্বা ডাক শোনার জন্য, একটু তোমার মুখ থেকে শুনবে আব্বা ডাক, তার স্বামীকে আব্বু ডাক শোনাবে। এর কারণে তোমার এই মাটা নিজের সুন্দর শরীরখানা চাকুর তলে দিয়ে দেয়। সিজার করার টাইমে ডোমকলের নার্সিং হোমের বন্ধু আমার একজন মনিরুল ইসলাম ভাই, ওকে জিজ্ঞেস করলাম ভাই সিজার করেন মায়েদের কষ্ট কেমন হয়? তো আমাকে একটা ছবি দেখালো ভাইটা। তো এতটুক জায়গা কাটে না ভাই যুবকেরা, এতটুক জায়গা কাটে না, মায়ের মোটামুটি এতটা জায়গা কেটে ফেলা হয়, এতটা জায়গা কেটে ফেলে, কেটে ফেলে বলছে যে এখনকার মহিলাদেরকে অজ্ঞান করাও হয় না, অজ্ঞান করা বাচ্চা অদল বদল করে নেবে বলে। তো বলি যে বলছি তারা কি করে? তো বলে তো বলছে যখন ওই বাচ্চাটা যখন উঠিয়ে তার মা জননীকে দেখানো হয়, মানে এই জায়গাটা বুদা করা থাকে, এই জায়গাটা মায়ের বুদা করা থাকে, বাদ বাকি সব ঠিক আছে, মায়ের জ্ঞান আছে, সব কিছু আছে, মায়ে জানছে যে চাকু দিয়ে কাটছে তা সবই বুঝছে মায়ে। কিন্তু বাবাজি ওই বাচ্চাটা উঠিয়ে যখন মায়ের চোখের সামনে ধরা হয়, মা একটা মুচকি হাসি দিয়ে দেয়। জোরে বলো সুবহানাল্লাহ। ওরে মা দুঃখিনী এই মা ভাগিনী, সন্তানের নয়ন মোহনী গো, ওরে মায়ের কদমের তলে বেহেশতের ঠিকানা, সেই মায়ের তোমরা কেহ দুঃখ দিও না, সেই মায়ের তোমরা কেহ দুঃখ দিও না। এ যুবক ভাইয়েরা, মা জননীর কাছ থেকে দোয়া নিয়ে বাড়ি থেকে বের হও, তোমার রাস্তায় বিপদ হবে না রে যুবক। বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি বাবা মা জননী বেটার কাছে একটু পানি খেতে চেয়েছে, পানির গিলাসটা নিয়ে যখন পানি আনতে যায়, ছোট্ট ছেলে পানি আনতে গিয়ে দেখে বাড়ির ভিতরে কোনো পানি নাই। এবার বাবা বাহিরে থেকে পানি আনতে গিয়া ফিরে এসে দেখে, পানি নিয়ে ফিরে এসে দেখে জনম দুঃখিনী মাটা বাবা ঘুমিয়ে গেছে রে বাবা। মা যখন ঘুমিয়ে গেছে, সন্তান বেটার আদর্শ কত সুন্দর।
বেটার আদর্শটা কত সুন্দর বাবা। এবার বেটা ডাকে, বেটা করছে কি, আমার মা যদি ঘুম থেকে জেগে যাওয়ার পরে পানির জন্য কষ্ট পায়, আমার মাকে কষ্ট দিতে আমি রাজি না। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মাকে কষ্ট দিতে আমি রাজি না। কনকনে ঠান্ডার টাইম রে বাবা, বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি এবার বাবাজি ঠান্ডার টাইমে বাবা মা জননীর বিছানার পাশে বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে থরথর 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 করে হালে আর কাঁপে, কাঁপিয়ে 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 মা ঘুম ভাঙে না। মসজিদের মুয়াজ্জিন আজান দিতে শুরু করেছে, আসসালাতু খায়রুম মিনান নাওম। জোরে বলেন আল্লাহু আকবার। বাবাজি, মা জননীর চোখ খুলে গেল ভাই। মা জননী তাকিয়ে দেখে পাশেই বেটা দাঁড়িয়ে থরথর করে কাঁপছে। মার যারা যারা মা হারা সন্তান এখানে বসে আছেন তারাই জানে ভাই মা হারানোর কি ব্যথা। যারা আব্বা হারা সন্তান এখানে বসে আছে তারাই জানে আব্বা হারানোর কি ব্যথা। কবি বলছেন, বাল্যকালে মা বাবা যার মরে তাহার মতো দুঃখী নাই রে জগতে। এ মুসলমান, বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহির মা চোখটা খুলে দেখছে বাবা নিজের সন্তান থরথর করে কাঁপে আর দাঁড়ায় আছে, গিলাসের আপনার পানির গিলাস হাতে করে নিয়ে দাঁড়িয়ে আছে। ডাক দিয়ে বলে, বাবা এত রাত্রিতে এখানে তুমি দাঁড়িয়ে কেন? বলে, মা গো, সন্ধ্যা রাত্রিতে পানি খাইতে চেয়েছিলেন মা, মা বাড়িতে পানি না থাকার কারণে বাইরে থেকে পানি আনতে গিয়ে মা তুমি ঘুমিয়ে গিয়েছিলাম মা। ও মা, কখন তোমার ঘুম ভাগবে, পানির জন্য তোমার কষ্ট হবে গো মা, এর কারণে আমি আর দূরে যাই না, আমি বিছানায় আরাম করে ঘুমাইতে যাই না মা গো। ও গো মা, আমি এখানে দাঁড়িয়ে গেছি। বাবা রে, বেটার হাত থেকে গিলাসটা নিয়ে পানিটা খেয়ে বেটাকে বিছানায় শুইয়া দিয়া উজু করে যাই নামাজের পাটি দিয়ে বসে মায়ের দোয়া শুরু করলো, আল্লাহ গো আমার বাইজিদকে আমার বাইজিদের ওপরে আমি খুশি, আমি মা খুশি হয়ে গেছি। ওগো আল্লাহ, আমার বাইজিদের ওপরে তুমিও খুশি হয়ে যাও। আমার আল্লাহ পাক মায়ের দুয়ার কারণে এই বাইজিদকে আউলিয়াদের তাজ বানায়া দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ও যুবক ভাইয়েরা, তাহলে মায়ের দোয়া নইবেন রে বাবা। যুবকরা ইমানটাকে শক্ত করো। আমার আল্লাহ বলে, বান্দা আমি তোর আল্লাহ, বান্দারে আমি তোকে যে সৃষ্টি করেছি রে বান্দা, আমি আল্লাহ চাই না, আমি আল্লাহ চাই না তার বান্দা জাহান্নামে যা, কিন্তু আমাদের কর্মের ফলে আমাদেরকে জাহান্নামে যেতে হবে। আজকে ভাই তুমি হাতের দিকে তাকায়া দেখো, গুনার কারণে হাত না পাক, চোখ গুনার কারণে চোখ না পাক, গুনার কারণে জবান না পাক। মাস্তানি করিও না রে বাবা, এই দুনিয়াটা কিছুই না রে বাবা। তোমার মতন একটা যুবক যার নাম ছিল বাবা আব্দুল উজ্জা, এই আব্দুল উজ্জা ছোট্ট অবস্থায় তার জনম দুঃখিনী মাকে হারায়া ফেললো। মা তার কবরে চলে গেল, মা মারা গেল। বাবা দ্বিতীয় বিবাহ করলো। ঘটনাটা মনে পড়ে গেল বাবা, একটু দিলখানা নরম করে দিবারে বাবা। আল্লাহকে পাওয়ার জন্য, নবীকে পাওয়ার জন্য, কোরআন পাওয়ার জন্য, হক হক পথ পাওয়ার জন্য রে বাবা। আজ কারা গো কোরআনওয়ালা এখানে বসে আছেন ভাই? আজ কারা মাদ্রাসাওয়ালা বসে আছেন বাবা? কারা মসজিদওয়ালা বসে আছেন? কারা আল্লাহওয়ালা বসে আছেন? কারা নবীওয়ালা বসে আছেন বাবাজি? আজকে সারা দুনিয়াটা চাইছে মসজিদ ভেঙে দাও, মাদ্রাসা ভেঙে দাও, কোরআন পুড়িয়ে দাও, ইসলামকে মিটায়া দাও। ও যুবক ভাইয়েরা, আব্দুল উজ্জার ছোট্ট অবস্থায় তার মা জননী ইন্তিকাল করলো, তার বাবা আবার দ্বিতীয় বিবাহ করলো। দ্বিতীয় বিবাহ করার পরে কিছুদিন পরে বাবা তার মা তার আব্বা যেন দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। এখন আব্দুল উজ্জা আব্বা হারায়তি, মা হারায়তিম। সতার মায়ে নিয়ে গিয়ে চাচার কাছে গিয়ে হাজির করে দিল। বলে, ভাই গো, আমি একটা মহিলা মানুষ, আমার পেটের খাবার করতে পারি নাই, আপনার ভাতিজাকে আপনি লালন পালন করেন। এবার বাবাজি ওই ভাতিজা তখন আপনার চাচার কাছে লালিত পালিত হতে লাগলো, লালন পালন হতে শুরু করে দিল। এ বাবারা, এ যুবকেরা, চাচা ও মূর্তিকে পূজা দেয়, ভাতিজাও মূর্তিকে পূজা দেয়। কিন্তু তোমার মতো যুবক যখন হয়ে গেল, 18 বছর, 19 বছর, 20 বছর বয়স, একটা তরুণ যুবক যখন হয়ে গেল, এক জায়গাতে চাচা ভাতিজাই খাবার খেতে বসেছে। চাচা খাবার খায়, কিন্তু ভাতিজা খাবার খায় না।
কারণ প্রেমের বিষে ধরেছে, আমার নবীর প্রেমের বিষে ধরেছে। বাবা গো, চাচা ডাক দিয়া বলে, ভাতিজা রে খাবার কেন খাও না রে ভাতিজা? বলে, চাচা গো, অনেক দিন থেকে একটা কথা বলবো বলবো মনে করি। যুবক ভাই, তোমাদের জন্য ওয়াজটা টানছি ভাই, কষ্ট করে তোমাদের জন্য ওয়াজটা টানছি। তোমরাও যুবক, সে আব্দুল উজ্জাও ছিল যুবক। যুবক রে, তারা আল্লাহকে পাওয়ার জন্য কতটা ত্যাগ স্বীকার করেছে, আর তুমি কি করছো? একটা বার ভাই একটু বিবেক করো। দাড়ি পাল্লাতে লাপরে যুবক, ও সোনা মানিকেরা, আব্দুল উজ্জাকে বলে যে কি বলবি বল, কোনো ভয় নাই, নির্ভয়ে তুই বলতে পারিস। ইন the মিন টাইমে এমন সময়তে একটা ডাক দিয়া বলছে, একটা ডাক দিয়া বলছে, চাচা গো, ওই আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষটা কেমন গো চাচা? চাচা কাফের বেদিন একজন বাবাজি, বিধর্মী, একটা লাভ দিয়া দাঁড়িয়ে গিয়ে বলছে, বেটা রে, পৃথিবীর জমিনে যদি এক নম্বর ভালো মানুষ থাকে সেটা হলো ওই আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন সুবহানাল্লাহ। কাফেররা পর্যন্ত আমার নবীকে বাবাজি উপাধি দিয়েছে আল আমিন বলে। বাবা গো, এমন সময় ওই ভাতিজা তরুণ যুবক ছেলে বলছে, চাচা গো, তাহলে সে যে কালেমাটার দাওয়াত দিচ্ছে, এক আল্লাহর দাওয়াত দিচ্ছে, সে তাকে নবী বলে মানতে বলছে, তাহলে তো সেই ধর্মটা মেনে নেওয়া উচিত। চাচা সেটা করলে কেমন হয়? চাচা ডাক দিয়ে বলে, ভাতিজা, আব্দুল্লাহর বেটা ভালো মানুষ, এটা সঠিক, কিন্তু আমি ধর্ম পরিবর্তন করতে পারবো না, বাপ দাদার ধর্মে চুনকালি মারতে পারবো না। তখন ওই যুবকটা উঠে বলছে, চাচা গো, আমি এতদিন মনে মনে চিন্তা করতাম আমার চাচাকে কালেমা পড়ে মুসলমান হবে, সাথে সাথে আমি কালেমা পড়ে মুসলমান হইয়া যাব। চাচা গো, আপনি যখন জানায়া দিলেন আপনি মুসলমান হবেন না, আল্লাহকে আপনি মানবেন না, আপনি নবীকে নবী বলে মানবেন না, আপনাকে সাক্ষী রেখে আমি পড়ে নিলাম লা ইলাহা জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চাচা বাবা তেলে বেগুনে চলে গেছে, ডাক দিয়ে বলে, ভাতিজা রে, এত ছোট কাল থেকে তোকে আমি লালিত পালিত করি, লালন পালন করে বড় করলাম, এই প্রতিদান তুই আমাকে দিলি রে ভাতিজা, তোকে আর কি বলতে পারি। সংক্ষিপ্ত করে দিচ্ছি, লম্বা ঘটনা বাবাজি। এবার বাবাজি বলে, যা, আমার থেকে যা কিছু তোকে দেয়া হয়েছে সব ফিরায়া দে। যুবক ছেলে বলছে, চাচা আমার কিচ্ছু চাই না, আমার শুধু আল্লাহকে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার শুধু নবীকে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
চাচা গো, আমার কিচ্ছু চাই না, চাচা আমার কিচ্ছু চাই না, আমি শুধু আমার আল্লাহ আমার নবীকে চাই। বাবা যায়, এবার বাবা সব ছেড়ে দিল। সব ছেড়ে দিয়ে যখন বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে, এমন সময় চাচা একটা ডাক দিয়ে বলে, ভাতিজা রে, ওরে ভাতিজা, তোমার পরনে যে লুঙ্গিটা আছে ওই লুঙ্গিটাও আমার টাকাতে দেওয়া, ওই লুঙ্গিটাও খুলে দাও। এবার ভাতিজার চোখে পানি, ভাতিজার চোখে পানি, আব্দুল উজ্জার চোখে পানি। ডাক দিয়া বলে, চাচা গো, দুনিয়ার জমিনে আমার মা নাই গো চাচা, দুনিয়ার জমিনে আমার আব্বা নাই, আমি একটা যুবক ছেলে গো চাচা, আমি যদি এই লুঙ্গিটাও খুলে দিই আমার কি লজ্জা করবে না, শরম করবে না চাচা গো? চাচা বলে কোনো কথা চলবে না। ভাতিজা দেখছে কোনো কাজ হবে না, ভাতিজা লুঙ্গিতে হাত দিয়ে বলছে, চাচা গো, এই দেখেন খুইলা দিলাম লুঙ্গি, আর ইমান বানাইলাম সঙ্গী। জোরে জোরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ইমান আনার কারণে, নবীকে পাওয়ার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য বাবাজি নিজের লুঙ্গি পর্যন্ত ছেড়ে দিল। ও যুবকেরা, ভাইয়েরা, আজ আমাদেরকে এত গুনাহ করি আমরা, এত গুনাহ করি, এরপরেও আমাদেরকে আমার আল্লাহ বেইজ্জতি করে ভাই, বেইজ্জতি করে না। এত গুনাহ করার পরেও বেইজ্জতি করে না বাবাজি। আল্লাহকে পাবার জন্য তারা সব কিছু ত্যাগ করে দিয়েছে। আজকে বাবা, ও সোনা মানিকের আমার ভাই জানেরা, এই বধুপাড়ার আজকে বহুত পুরাতন মাদ্রাসার উন্নতিকল্পে একটি জালসা। তো বাবাজি সোনা মানিকের আমার ভাই জানেরা গো, আব্বা জানেরা, সেই আব্দুল উজ্জার পরের ঘটনাটি আমি আপনাদেরকে জানাবো, কিন্তু বাবাজি তার পূর্বে বাবাজি তার পরে নাম কি হলো সেটাও জানাবো, কি অবস্থা হয়েছিল, তাকে কত কষ্ট দিয়েছিল, তারপরেও আল্লাহ আল্লাহর নবীকে ছাড়তে রাজি না। বাবাজি তার আগে আমি বলবো বাপ, একজন ব্যক্তি হয়ে গেছে, আমি বেশি নয় পাঁচজন ব্যক্তিকে বাবাজি 10টা করে হাজার টাকা। আমি এই পশ্চিম বাংলার জমিনে বাবাজি সব জেলাতে, বেশির অংশ জেলাতে যাওয়া হয়ে গেছে। কোনো জায়গায় বাবাজি আপনার 50,000, কোনো জায়গায় 30,000, কোনো জায়গায় 20,000, এইভাবে চেয়ে থাকি বাবাজি। লক্ষ লক্ষ টাকা আমি কালেকশন করে থাকি, কিন্তু আমার বুধুপাড়ার বাপজিদের কাছে আমি বেশি চাপায়া দিব না বাপ। মাত্র বাবাজি আজকে আমি 40,000 বলবো না, 10-20,000ও বলবো না, 30,000ও বলবো না, মাত্র 10,000 টাকার দাতা একজন ব্যক্তি বলবেন একটু আমার ডানে বামে সামনে পিছনে যে ইনশাআল্লাহ হুজুর আমার জান আছে মাল নাই, তবে আমি এই মাদ্রাসার জন্য 10,000 টাকা দিয়ে দিব ইনশাআল্লাহ। কোন আল্লাহর বান্দা, কোন মায়ের সন্তান, বাবার সন্তান যে হুজুর আমার আজকে জান আছে মাল নাই, তবে আমি এই 10,000 টাকা আমি আল্লাহর রাস্তায় নবীর ঘর মাদ্রাসার জন্য আমি আস্তে আস্তে 10,000 টাকা দিয়ে দেব ইনশাআল্লাহ। ও যুবকের আমার বাবারা ভাইয়েরা গো, দুনিয়া চাইছে মাদ্রাসা বন্ধ করে দিতে। ও মুসলমান, কারণ মাদ্রাসায় সঠিক শিক্ষাটা দেওয়া হয়, মাদ্রাসায় সঠিক শিক্ষাটা দেওয়া হয়, মাদ্রাসায় সঠিক নিয়মটা শিক্ষা দেওয়া হয়। এমন কোন আল্লাহর বান্দা এখানে আছেন গো, আল্লাহ কাকে কবুল করবে আমি জানি না বাবা। আমার একজন ভাই বাবাজি মোবাইলে 10,000 দিয়েছে, আর মাত্র 4 জন ব্যক্তিকে আমি এখানে দেখতে চাই বাবাজি, কে আছেন আল্লাহর গোলাম, কাকে আল্লাহ কবুল করবে আমি জানি না রে বাবা। ও সোনা মানিকের আমার ভাই জানেরা, আসুন একটু দেখতে চাই, একটা তাকবীর দিব বাপ। এই তাকবীরটার সাথে সাথে একজন ব্যক্তি বলবেন ইনশাআল্লাহ আমি দিব 10,000। বাবাজি ইনশাআল্লাহ একবার তাকবীর দিব। যুবকেরা রেডি? হে যুবক ভাইরা, মুখ বন্ধ করে রেখো না, তাকবীরটা দাও ভাই। তাকবীরের ধ্বনিতে আপনার নেকি বাবাজি। একবার তাকবীর দিব, কোন আল্লাহর বান্দা আছেন আমার ডানে বামে সামনে পিছনে, যে এই মাদ্রাসার জন্য আমি দেব 10,000 টাকা ইনশাআল্লাহ। একবার তাকবীর দেন, নারে তাকবীর। আওয়াজ হলো না ভাই, মুরব্বী হয় নাই আওয়াজ। এ যুবকেরা ভাই শোনা, তুমি আজ মহান হয়ে বসে থাকতে পারো, তোমার মহানগিরি কবরে চলবে না। বাসের লাঠি রেডি রে ভাই, কবরে যাইবা বাস দিবে, বাসের আগে তোমার আমার দেহ পইচা শেষ। কে কি নাম ভাই জানেন গো? গোলাম মোস্তফা ভাই আমার দিয়েছে এক টলি বালি। নারে তাকবীর।
নারায়ে রিসালাত। গোলাম মোস্তফা ভাই আমার এক টলি বালির দাতা, জোরে বলুন জিন্দাবাদ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ গো, আমার গোলাম মোস্তফা ভাইয়ের এক টলি বালিকে আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ হায়াতে দারাজ করে দাও, আল্লাহ রুজি রোজগার তুমি বরকত দান করো। আয় আল্লাহ, আসমানি বালা, জামিনি বালা, রুহানি বালা, সমস্ত বালা মুসিবতকে আল্লাহ তুমি দূর করে দাও। এ বাবারা, এইরকম মা জানি কার কবরে গেছে গো। আচ্ছা ভাই, অবশ্যই দোয়া করবো। ভাইজান আমার এক টলি বালি দিয়েছে, তো বলছে আমার মা মারা গেছে নাকি, মা হারা সন্তান। দেখেন ওই ছেলেটাকে জিজ্ঞেস করবেন, মা ডাকের যে মিষ্টিটা ও আর জীবন আর পাই কি? দেখেন তো, এই যে বাপ ডাকা, আমার নাম তাইজুল ইসলাম, এর নাম হলো মতিউর রহমান, আপনাদের দেশের ছেলে। তো মতিউর রহমান যদি এর বাবাটা যদি মারা যায়, এই একে কিন্তু আমরা সবাই, আমার ইমাম সাহেব, ইনি কিন্তু আমাদের ইমাম, আমি ওর মুসল্লি। তো এই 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 আমরা ইমাম সাহেব বা মৌলভী সাহেব বা আলেম সাহেব এই ভবিত ডাকি, নাহলে মতিউর ভাই নাকি। কিন্তু একটা মানুষ আছে ওকে ডাকে মতিয়া রে, এরকম বলা মরদ কে আছে বলেন তো? এরকম বলা মরদ হলো তার বাপ। এইরকম নাম ধরে ডাকা মতিয়া রে, এইরকম বলা মরদ হলো ওর বাপ। বুঝলেন না ভাই কথাটা, বুঝলেন না? আমার নাম তাইজুল ইসলাম, সবাই আরে বাবা রে হুজুর সালাম আলাইকুম, হুজুর খুব চুবিয়ে খায়, কিন্তু তাইজুলের বলা মরদটা হলো আমার বাপ। কথা বুঝলেন না ভাই? ওই মরদটা যেদিন হারাইয়া যাবে সেদিন মাথার ছাদ উড়িয়ে যাবে ভাই। এমন কোন আল্লাহর বান্দা আছেন যে আপনার আব্বাজান কবরে জমি জায়গা ঘর বাড়ি টাকা পয়সা সব আপনার জন্য রেখে গেছে, আপনার বাবার জন্য মাত্র 10,000। ইনশাল্লাহ কোন আল্লাহর বান্দা হবে না বাবা যেখানে ইনশাল্লাহ এই মাদ্রাসাটার জন্য কোন যুবক ভাই, কোন নৌজওয়ান ভাই যে ইনশাল্লাহ হুজুর আমি এই 10,000 টাকা আমি আস্তে আস্তে দিয়ে দেবো। বাবাজি কালকে আমি গতকালকে আপনার ভাই বাঁশপাড়া মাদ্রাসায় ছিলাম, 8 জন ব্যক্তি চেয়েছিলাম 5 জন করে 10,000 করে, 8 জন ব্যক্তি 10,000 করে দিল। কয়েকদিন আগে আমাদের এলাকাতে পানি পিয়ে বাইঘাতে বাবাজি 11 লক্ষ টাকা কালেকশন, 11 লক্ষ টাকা কালেকশন। আমাদের গ্রাম মুন্সিপাড়া, আমাদের আপনাদের ইমাম সাহেব ইনাকে জিজ্ঞেস করেন 6 লক্ষ টাকা কালেকশন। বাবাজি আপনাদের এই গ্রামে একটা মানুষ হবে না জি ইনশাল্লাহ আমি 10,000 টাকা দেব? একজন ভাই তো 10,000 দিয়েছে, একটা জোড়া হবে না কোনো ভাই? কোন আল্লাহর বান্দা একটা জোড়া হওয়ার মতন কারো সমর্থন নাই। হ্যাঁ, কাঞ্চন ভাই আমার দিয়েছে 10,000। সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। এই যুবক ভাইরা একটু তাকবীরের ধ্বনিটা দিতেও ভয় লাগে ভাইরে। আমার আল্লাহর কাছে আমরা হাজির রে ভাই, গোটা দুনিয়া আল্লাহর কাছে হাজির। তোমার জবান বন্ধ আমার আল্লাহ দেখে ভাইরে, জবানটা বন্ধ রাখিও না। আল্লাহ তাকবীর, আল্লাহ তাকবীরের ধ্বনি একবার লাগাও, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত। সুবহান ভাই আমার 10,000 টাকার দাতা, ধরে বলুন জিন্দাবাদ। সুবহান আল্লাহ, আমি যখন জোড়া পেয়েছি বাপ, আর ভাইটা আমার এক টলি বালি দিয়েছে, বলেছে আমার মায়ের জন্য একটু দোয়া করেন, মা মরা সন্তান এসেছে। আসেন একটু আমরা হাত উঠাই, আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ মাবুদ গো, একজন যুবক ছেলে আল্লাহ ঠিকাদার মানুষ 10,000 টাকা দিয়েছে, আর একজন আমার সোবান ভাই 10,000 দিয়েছে, আর একটা ভাই আমার ঠিকাদার 5,000 টাকা দিয়েছে, আর একটা ভাই এক টলি বালি দান করেছে। ওগো দয়ার মালিক আল্লাহ।